আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে আজকে আমি ঘাসের একটি ভিডিও দেখাবো। আপনারা দেখেন, আমি আমার যে জমিটা থেকে আজকে ঘাস কাটতেছি, এই ঘাসটাতে প্রচুর আগাছা হয়েছে। আগাছা হওয়ার কারণ হচ্ছে যে ঘাসটাতে বৃষ্টির সময় আমি নিড়ানি দিতে পারিনি, এজন্য প্রচুর আগাছা জন্মে গেছে। তাই আমার ঘাস এবার ফলন অনেক কমে গেছে। কিন্তু প্রবলেম নেই, আমার যেহেতু পর্যাপ্ত ঘাস লাগানো রয়েছে, আমার এই ঘাস দিয়েই চলে যাবে। তো আপনাদেরকে আমি যেটা বলতে চাচ্ছি, আপনারা যারা খামার করেন, 2টা 4টা 10টা 15টা বা 20টা যতগুলোই গরু থাক না কেন, আপনাদের সর্বপ্রথম ঘাসের ব্যবস্থা করতে হবে। ঘাসের কোনো বিকল্প নাই। আমি বারবার বলি একটা কথা, ঘাসের কোনো বিকল্প নাই। ভাই, আমি খামার লস দিয়ে শুরু করেছি। আমার খামার 2 বছরে 11,25,000 টাকা লস হয়েছে এবং লাস্ট 3 মান্থ থেকে আমি কিন্তু খামারটাকে একটু ডেভেলপ করার চেষ্টা করতেছি। আমি এর আগে ঘাস বিক্রি করতাম, ফিড কিনে এনে গরুকে খাওয়াতাম, তাতে আমার রেজাল্ট 11,25,000 টাকা আমার পকেটের টাকা লস হয়ে গেছে, ঠিক আছে। আর এখন আমি ঘাস, নিজস্ব ঘাস গরুকে খাওয়াচ্ছি। আমার দেখা যায় যে 3 মাসের ঘাস আছে, 1 মাসের ঘাস শর্ট পড়ে যায়, এরকম হয়ে যাচ্ছে। কারণ আমি এখন আমার গরুগুলোকে পর্যাপ্ত ঘাস খাওয়াচ্ছি। তাই আপনারা যারা নতুন খামারি হতে চাচ্ছেন বা হয়েছেন, আপনাদের আমি হাতে পায়ে ধরে একটা অনুরোধ করি, আপনারা সর্বপ্রথম আগে ঘাসের উৎপাদন বাড়ান, আগে ঘাস লাগান। খামার করার আগে 3 মাস আগে আপনি ঘাসের চারা লাগান, ঠিক আছে। 3 থেকে 5 মাস আগে আপনি ঘাসের চারা লাগান, তারপর আপনি শেড তৈরি করেন, তারপর আপনি 2টা 1টা 3টা গরু তুলেন, তুলে আস্তে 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 সেটাকে ডেভেলপ করেন, ঠিক আছে। একবারেই কোনো কাজ করতে যাবেন না। আর সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট, আপনাকে অবশ্যই ঘাস উৎপাদন করতেই হবে, আপনাকে ঘাস উৎপাদন করতেই হবে। এবং শুধু ঘাস উৎপাদন করলে চলবে না, আপনাকে উন্নত জাতের ঘাস উৎপাদন করতে হবে। এর জন্য এক একর জমিতে আপনার মিনিমাম একটা ঘাস আসে, 1 একর জমিতে যে ঘাসটা আসবে সেটা দিয়ে যেন আপনার 2 থেকে 3 মাস আপনি অনায়াসে আপনার গরুগুলোকে খাওয়াতে পারেন, ঠিক আছে। কারণ একটা ঘাস প্রসেসিংয়ে 2 মাসের নিচে প্রসেসিং আসে না, যে যাই বলুক না কেন 2 মাসের নিচে প্রসেসিংটা আসে না। এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আগে ঘাস লাগান, ঘাস লাগান, ঘাস লাগান। আমি যে ঘাসের চারাটা লাগিয়েছি সেটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটাও আপনারা লাগাতে পারেন, অথবা অন্যান্য বিভিন্ন প্রজাতির ঘাস আছে, আপনারা সে ঘাসটাও লাগাতে পারেন। আপনারা যারা নতুন বা পুরাতন খামারি আছেন, খামার করতে চাচ্ছেন, আপনারা ঘাস লাগাবেন অবশ্যই, এটা আমার অনুরোধ। এই যে দেখেন, আমার এই যে এক বোঝা ঘাস আমার একটা গরুকে আমি সারাদিন খাওয়াই। আপনারা কি করেন, ইউটিউবে দেখেন যে একটা গরুকে বা একটা ডাক্তার আপনাকে সাজেস্ট করলো যে আপনি একটা গরুকে সারাদিনে বডি ওয়েটের 15-16 কেজি বা 20 কেজি পর্যন্ত ঘাস খাওয়ালেই যথেষ্ট। ভাই কেন ভাই, একটু বেশি দিলে কি সমস্যা? আমি এই যে মিনিমাম এই আমার ইয়াটাতে মিনিমাম 60 কেজি ঘাস আছে, হ্যাঁ 30 কেজি প্লাস, 30 কেজি প্লাস ঘাস, 30 30 60 কেজি, ঠিক আছে। এই ঘাসগুলো কিন্তু আমি মাত্র 2টা গরুর জন্য, ঠিক আছে, 2টা গরুর জন্য, তাও দুবেলা। তৃতীয়বারে কিন্তু আমি আলাদা আবার দিব।
ঠিক আছে? তৃতীয়বারে আমি আবার নতুন করে ঘাস দেবো। অর্থাৎ আমার একটা গরু দিনে দিনে 35 থেকে 40 কেজি শুধু কাঁচা ঘাস খায়, 5 কেজি ইউএমএস খায় ভাই, 5 কেজি ইউএমএস খায়, 35 থেকে 40 কেজি কাঁচা ঘাস খায়। দানাদার খাবার খুব অল্প দেই আমি। আমার যেটা 16 লিটার দুধ দেয় ওটাকে আমি 4 কেজি দানাদার খাবার দিই, তাও নিজের হাতের তৈরি, নিজের হাতের রেশন, যেটা হচ্ছে যে আমার ভুট্টা দেয় 51 কেজি, প্রতি 100 কেজিতে ভুট্টা থাকবে আপনার 51 কেজি, গমের ভুসি থাকবে আপনার 28 কেজি, আপনার হচ্ছে কি বলে ওটাকে, খৈল থাকবে আপনার 5 কেজি, তারপরে হচ্ছে যে কি বলে ওটাকে, সয়াবিন মিল থাকবে আপনার 12 কেজি, ডিসিবি প্লাস থাকবে আপনার 3 কেজি, ডিবি গোল্ড থাকবে আপনার হাফ কেজি। এরকম আমি একটা খাদ্য রেশনের একটা ভিডিও দিয়েছি আপনাদেরকে, আপনারা দেখে নিতে পারেন। তো এভাবেই আমি আমার দানাদার খাবারের খরচটা খুব অল্প, ঠিক আছে? কিন্তু পূর্বের তুলনায় আল্লাহর রহমতে আমার গরুর দুধ বেশি হচ্ছে, গরুর প্রজনন ক্ষমতা বেড়ে গেছে এবং গরুর স্বাস্থ্য অনেক উন্নত হচ্ছে। এই যে আমার ষাঁড় গরুগুলোর খাওয়ার যে চাহিদা, এটা আমি বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। প্রচুর খায় ভাই, প্রচুর খায়। এজন্য বলতেছি আপনারা কাঁচা ঘাস লাগান, আপনার অন্য কোনো ওষুধ লাগবে না, অন্য কোনো কিছু লাগবে না, কোনো ক্যালসিয়াম লাগবে না। কাঁচা ঘাসের কোনো বিকল্প নাই। কাঁচা ঘাস আর ইউএমএসটা যদি আপনি ঠিকমতো দিতে পারেন, দানাদার খাবার আপনি 1 কেজি দিলেও কিন্তু আপনার খামারটা টিকে থাকবে এবং সেখান থেকেও আপনি লাভ করতে পারবেন। তাই আমি অনুরোধ করব আবারও, আপনারা কাঁচা ঘাস লাগান। এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।